শুরু হয়ে গেছে দুর্গাপুরের প্রাচীনতম শহীদ নিমাই অধিকারী ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ। ষোলোই জুলাই এই টুর্নামেন্টের দ্বিতীয় দিনের খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে দুর্গাপুরের দুই খ্যাতনামা ফুটবল দল ভারতী ভলিবল এবং দুর্গাপুর হিরোজ। একদিকে দুর্গাপুর হিরোজের সদ্য অনূর্ধ্ব সতেরো পেরিয়ে আঠেরোয় পা দেওয়া ফুটবলারদের নিয়ে তৈরি দল, অন্যদিকে বেশ নিপুণ কিছু খেলোয়াড়দের নিয়ে তৈরি ভারতী ভলিবল দল। এরপর মাঠে নেমে দু দলের মধ্যেই বল দখলের জন্য একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখা যায়। দু দলই মরিয়া প্রচেষ্টা চালায় গোল করার জন্য, কিন্তু বয়স ও অভিজ্ঞতার ফারাকে পিছু হটতে হয় দুর্গাপুর হিরোজের ফুটবলারদের। এর ফলে প্রথমার্ধে একটি গোল করে দলকে এগিয়ে দেয় ভারতী ভলিবল দল। বিরতির পর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে খেলতে নেমে দুর্গাপুর হিরোজের ফুটবলারদের কিছুটা চনমনে দেখা গেল। বেশ কয়েকটা গোলের সুযোগও নষ্ট করেছে তারা, যদিও অভিজ্ঞতার অভাবে। এরপর হঠাৎ আক্রমণে উঠে আসে ভারতী ভলিবল এবং আরও দুটো গোল করে দলের জয় নিশ্চিত করে। খেলার ফলাফল দাঁড়ায় তিন শূন্য। এদিন ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ভারতী ভলিবলের খেলোয়াড় সঞ্জয় কিস্কু। দ্বিতীয় দিনের এই ম্যাচ দেখতে উপস্থিত ছিলেন কয়েক হাজার ফুটবল উৎসাহী মানুষ। আগামীকাল অর্থাৎ সতেরোই জুলাই এই টুর্নামেন্টের তৃতীয় দিনের খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে সুভাষচন্দ্র বয়েজ ক্লাব এবং Tansen athletic club. Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।